একের পর এক ছবি তৈরি করেছিলেন এবং একের পর এক সুপারস্টার তৈরি করেছিলেন ফিল্ম মেকার শক্তি সামন্ত। শক্তি সামন্তের জন্ম হয় 13ই জানুয়ারি 1926 সালে। শক্তি সামন্ত এমন একজন ফিল্ম মেকার ছিলেন যিনি ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিয়েছিলেন প্রথম সুপারস্টার রাজেশ খান্না। শক্তি সামন্ত লেখাপড়া করেছিলেন দেরাদুনে, এরপরে কলকাতা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেন। গ্রাজুয়েশনের পর শক্তি সামন্ত হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনেতা হতে চেয়েছিলেন, আর এর কারণে তিনি মুম্বাইয়ের নিকটে দীপালিতে এক শিক্ষকের চাকরি নেন। 1948 সালে শক্তি সামন্ত সতীশ নিগমের কাছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ করেন এবং এর সাথে সাথে বোম্বে টকিজের জ্ঞান মুখার্জি ও ফণী মজুমদারের সঙ্গেও অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ করতে থাকেন। 1954 সালে শক্তি সামন্তের জীবনে সেই দিন এলো যার জন্য তিনি অপেক্ষা করছিলেন। প্রথমবার নির্দেশক হিসাবে কাজ করলেন, ছবির নাম বহু। ফের তিনি ফিল্ম ডিরেকশন করতে শুরু করলেন। 1956 সালের ছবি ইন্সপেক্টর, শেরু, ডিটেকটিভ, আর ধীরে ধীরে শক্তি সামন্ত সাফল্যের চরম শিখরে উঠলেন এবং 1957 সালে খোদ নিজের কোম্পানি খুললেন, নাম দিলেন শক্তি ফিল্মস। শক্তি সামন্তের ব্যানারে তৈরি হলো হাওড়া ব্রিজ। এই ছবিতে অভিনয় করেছিলেন অশোক কুমার ও মধুবালা। এই ছবি বক্স অফিসে সুপারহিট হয়েছিল। এই ছবিতে ওপি নাইয়ার আশা ভোসলেকে দিয়ে এমন গান গাইয়েছিলেন, শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়েছিল। ফের শাম্মী কাপুরের সাথে শক্তি সামন্ত ছবি তৈরি করলেন। ছবির নাম China town. China town superhit হবার পর শক্তি সামন্ত বানালেন কাশ্মীর কি কলি। শক্তি সামন্ত ও শাম্মী কাপুরের জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব নাম করেছিল। শক্তি সামন্ত এমন ফিল্ম নির্মাতা ছিলেন যে শুধু অভিনেতা অভিনেত্রী, সেক্স ছাড়াও ছবির মিউজিক সুপারহিট হতো। অ্যান ইভিনিং ইন প্যারিস ছবিতে একটা গল্প খুব মশহুর ছিল। শাম্মী কাপুরজি মজাক করতে করতে শক্তি সামন্তকে বলেছিলেন যে শক্তিদা, আপনি যদি একটা হেলিকপ্টারের ব্যবস্থা করেন তাহলে গানের শুটিং করতে খুব মজা পেতাম। আর ঠিক পরের দিনই শক্তি সামন্ত একটি হেলিকপ্টারের ব্যবস্থা করেন, যার উপর উঠে শাম্মী কাপুর সেই ছবির গান শুটিং করেছিলেন। গান ছিল আসমান সে আয়া ফরিস্তা প্যার কা সবক সিখলা লে।
आसमान से आया फरिश्ता प्यार का सबक सिखलाने।
শাম্মী কাপুরের সাথে একের পর এক হিট ছবি করার পর রাজেশ খান্নাকে আরাধনা ছবিতে এক মেজর ব্রেক দিয়েছিলেন শক্তি সামন্ত।
শক্তি সামন্তের পছন্দের অভিনেত্রী ছিলেন শর্মিলা ঠাকুর, কিন্তু ফিল্ম কটি পতঙ্গে আশা পারেখের সাথে শক্তি সামন্ত খুব ভালো কাজ করেছিলেন। ফিল্ম কটি পতঙ্গের জন্য আশা পারেখকে পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। রাজেশ খান্নার সাথে শক্তি সামন্ত বানিয়েছিলেন অমর প্রেম, যে ছবির গান ও ডায়লগ সবার মুখে মুখে ফেরে।
मैंने तुमसे कितनी बार कहा है पुष्पा, मुझसे ये आंसू नहीं देखे जाते। I hate tears.
একদিকে রাজেশ খান্না ও শক্তি সামন্তের জুড়ি বক্স অফিসে সুপারহিট হয়েছিল, অন্যদিকে অ্যাংরি ইয়ং ম্যান অমিতাভ বচ্চনকে দিয়ে এক আনোখা ফিল্ম বানিয়েছিলেন শক্তি সামন্ত। ছবির নাম বরসাত কি এক রাত। শক্তি সামন্তকে অনেক পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। আরাধনা, অনুরাগ আর অমানুষকে বেস্ট ফিল্ম হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। শক্তি সামন্ত শুধু নতুনদের সুযোগ দেননি, বরং লিজেন্ডারি অভিনেতাদের সাথে খুব কাজ করেছিলেন। অশোক কুমারের নাম সবার প্রথমে আসে। এটা দেখার বিষয়, শক্তি সামন্ত যখন খুব অসুবিধায় ছিলেন তখন অশোক কুমারই বলেছিলেন, তুমি ছবি নির্দেশনা করার চেষ্টা করো। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে শক্তি সামন্ত এমন একজন ডিরেক্টর প্রডিউসার ছিলেন যিনি সাদা কালো থেকে শুরু করে কালার ছবি পর্যন্ত তিনি ছবি নির্দেশনা করেন। রাজেশ খান্না হোক অথবা অমিতাভ বচ্চন হোক, শক্তি সামন্ত একের পর এক হিট ছবি ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছিলেন। ভারতীয় সিনেমার ইতিহাসে শক্তি সামন্তের নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।